মা তানিয়া, এত রাত জেগে জেগে পড়াশুনো করতেছিস এখনো? তুই যে দুধ খেতে চেয়েছিলি আমি তা রেখে গিয়েছিলাম, সেভাবেই এখনো পড়ে আছে। না খেয়ে এভাবে রাত জেগে পড়াশুনো করতে থাকলে তোর তো শরীরে অনেক রোগ বাঁধবে। মা তানিয়া, নিজের শরীরের প্রতি যত্ন নে, তারপর সব হবে।
মা, আমাকে নিয়ে তুমি একদম চিন্তা করো না, আমার শরীরে কোনো অসুখ হবেই না। তোমরা যে আমায় ভালোবাসো তাতে আমার কোনো রোগ শরীরে বাসা বাঁধতে পারবে না। তোমাদের ভালোবাসা পেয়ে আমি অনেক খুশি মা। মা, তুমি এত চিন্তা করো না, আমি এই অধ্যায়টা শেষ করে খাবার খেয়ে ঘুমাবো।
তোকে নিয়েই তো চিন্তা মা, আমার কোনো ছেলে সন্তান নেই, এজন্য তো আমরা তোকে ছেলের থেকেও বেশি ভালোবাসি।
সেটা আর কি বলতে হবে মা, তোমরা আমাকে যে ভালোবাসো, যে যত্ন নাও, তাতে আমার স্বপ্নের কাছে কোনো কিছু আর বাধা হয়ে আসতে পারবে না। আমি আমার স্বপ্ন পূরণে শেষ পর্যন্ত লড়ে যাব।
আমরাও চাই মা। তানিয়া, তুইও তোর স্বপ্ন পূরণ কর, আমরা তোর সাথে আছি। আমি একসময় নিজেকে নিয়ে অনেক স্বপ্ন দেখতাম, কিন্তু হঠাৎ আমার বিয়ে হয়। আমার শাশুড়ি আমাকে আর পড়াশুনো করতে দেয়নি। সেদিন আমি প্রতিজ্ঞা করেছি যে আমার মেয়ে হইলে তার স্বপ্ন পূরণে আমরা শেষ পর্যন্ত পাশে থাকব।
মা, তুমি যেটা পারোনি আমি তা করে দেখাতে চাই। তোমার স্বপ্ন আমি পূরণ করব। মা, তুমি এখন ঘুমিয়ে পড়ো, আর এখানে দাঁড়িয়ে থেকো না, না হলে তোমার শরীর অনেক খারাপ হয়ে যাবে।
ঠিক আছে মা, তুই এখন পড়াশুনো কর, তারপর খেয়ে ঘুমাস, আর আমি গিয়ে ঘুমিয়ে পড়ি। আর যখন যেটা প্রয়োজন হয় আমাকে ডাক দিস.
ঠিক আছে মা।
তানিয়া, এইদিকে আয় তো মা।
জি বাবা, আসতেছি।
মা, তুই যে আমাকে বইগুলো কিনে আনতে বলছিলি, তার দুটো কিনছি, আর বাকি দুটো কয়দিন পরে দেই। একটু টাকার সমস্যা তো তাই।
ঠিক আছে বাবা, সমস্যা নেই।
তানিয়ার বাবা, আমি কাজে চলে গেলাম।
আচ্ছা আপা, রিমঝিম ম্যাডাম তো এবার এসএসসি পাশ করলো, তার পুরাতন বই খাতাগুলো যদি দিতেন আমার মেয়ের জন্য অনেক সুবিধা হতো। ও এবার পরীক্ষা দেবে।
ঠিক আছে, সব বইগুলো তুমি নিয়ে যেও। আর ওগুলো তো রিমঝিমের আর প্রয়োজন হয় না। আর শোনো, এই জামা কাপড়গুলোও তোমার মেয়েকে দিও, ও পরতে পারবে। রিমঝিম এগুলো আর পরে না। শুনলাম তোমার মেয়ে তানিয়া নাকি অনেক ভালো ছাত্রী। ওর পড়াশোনা করতে কোনো সাহায্য লাগলে তুমি আমায় বলতে পারো, আমি সাহায্য করব। আমি চাই তোমার মেয়ে জীবনে অনেক বড় হোক, যাতে তোমাদের আর কোনো অভাব থাকে না।
ঠিক আছে আপা, দোয়া করিয়েন আমার মেয়ের জন্য, ও যেন ওর স্বপ্ন পূরণ করতে পারে। আপা, আপনি অনেক ভালো, আমার মেয়ে এগুলো পেয়ে অনেক খুশি হবে।
মা, মা, আমার পরীক্ষার রেজাল্ট দিয়েছে আর আমি আমাদের বিভাগ থেকে ফার্স্ট হয়েছি। এখন আর আমার বড় হতে কোনো কিছু বাধা দিতে পারবে না। আস্তে আস্তে তোমাদের সব স্বপ্ন পূরণ হবে।
কয়েক বছর পর তানিয়া পড়াশোনা কমপ্লিট করে অনেক বড় চাকরি পায়।
মা, দেখছো, তোমার মেয়ে আজ তোমার স্বপ্ন পূরণ করেছে। তোমরা পাশে না থাকলে এত কিছু সম্ভব হতোই না।
আমার এই গল্পটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।